এরকম মাছ এনেছি, গ্রামে বেচতে এসেছিল।
কি মাছ?
mourola মাছ, মোরলা।
ওরে বাপরে, কে বাজবে কে?
আরে বিলের মাছ টাটকা।
এ আমি বাঁচতে পারবো না।
কেন?
এত ছোটো ছোটো মাছ, আবার অল্প নেই, আবার এত মাছকে বাঁচবে কে?
আরে টাটকা টাটকা বিলের মাছ খেয়ে নাও।
এখন এই দেখো রুটি তরকারি হলে এগুলো ধোবো, আবার
500 মাছ আছে, 500।
এগুলো ধোবো, আবার এই রান্না হবে। এ বাচ্চা আমি বাঁচবো না, না বাঁচতে পারবো না।
কেন?
কালকেও আনলে এক গাদা চুনো মাছ, তাহলে আবার এত মাছ আনার দরকার কি ছিল?
হ্যাঁ, আরে বিলের মাছ তো বেচতে এসেছিল, বলে খুব ভালো হবে, দেখো টাটকা মাছ, জ্যান্ত মাছ।
বাচ্চা গা দেখো না, আমি বাঁচতে পারবো না।
আর এরকম টানা ফেলে দিলে কেন?
আমি এখন এগুলো,
দেখো দেখি এত সুন্দর মাছগুলো বলছে বাঁচবে, তাহলে কি করে হবে?
আরে আমি এখন এগুলো ধোবো, খাওয়া দাওয়া হলো, তারপরে আবার রান্না হবে, তাহলে মাছগুলো আমি কখন বাছবো? টাইম তো থাকতে হবে। 12টা বাজতে চললো।
টাইম পড়ে যেতে হবে।
তুমি বাচ্চো গা, আমি পারবো না।
ভালো মাছ আছে, না নিতাম না।
তুমি তো কালকেই মাছ আনলে, বড় মাছ ছোটো মাছ।
তাই তো
এখন প্রতিদিনই বিলে মাছ হতে পারে, প্রতিদিন খেতে হবে।
বিলের জ্যান্ত মাছ দাম পাওয়া যায় না, বর্ষার মাছ। যার করে বেঁচে না, বেঁচে না।
বাচ্চো গা, বাঁচতে পারবো না।
আরে এরকম করে মাছগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে। কত ভালো মাছ। দেখুন বন্ধুরা, মাছগুলো কিরম ছড়িয়ে দিয়ে চলে গেছে দেখুন। এই মাছগুলো কি আমাকেই বাঁচতে হবে কি করে বলবো? আরে বেঁচে দিয়ে যাও, বেঁচে দিয়ে যাও। এত সুন্দর মাছ, একবার টাটকা মাছ, এগুলো ফেলে দেয় এরকম?
এই আজকেকার মতো বেঁচে দিচ্ছি, আর বাঁচবো না কিন্তু মাছ আনলে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার পুরো ফেলে দেবো, বাঁচবো না। এত মাছ কত টাইম লাগবে বলো তো?
অনেক টাইম লাগে। 500 গ্রাম মাছ আছে।
তো এই কটা চা হলেই হয়ে যাবে।
ছোট, বেশি বড় নয় মোটামুটি।
500 মাছ মজার ব্যাপার নয়, একা কতক্ষণে বাঁচবো?
ঠিকই।
এটা কি মাছ?
ওটা পাকাল মাছ তো।
খাই না আমি, ফেলে। মাছ ভাজা হচ্ছে, এই অর্ধেক কোটা হয়েছে, এখন অর্ধেক কোটা আছে। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে।
তেলও অনেক খেলো না, তেল অনেক খেয়েছি।
হ্যাঁ, টক করবো অর্ধেক কোটা আর অর্ধেক কোটা ঝাল করবো, তাই তো?
হুম হুম, ঠিক আছে।
ওদিকে ভাত ফুটছে।
সারাদিন বৃষ্টি, একটু ছাড়া নেই, সর্বক্ষণ বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশ মেঘলা আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
পাকা তেঁতুল দিয়ে টক মাছের। ভাত বেড়ে নিয়েছি,
আচ্ছা,
এই যে সেই macher tok পাকা তেঁতুল দিয়ে, হ্যাঁ
মোরলা মাছের ভালোই হয়েছে তো।
এটা macher jhal।
আচ্ছা,
আর এটা কি করেছি বলো তো?
কি ওটা?
এটা আলু মুসুরির ডাল করেছি, এই যে আলু মুসুরির ডাল।
আচ্ছা আচ্ছা, ভালোই জমে যাবে খাওয়া দাওয়া।
মাছ কোটা নিয়ে সারাদিন কেটে গেল।
জ্যান্ত পিঠের মাছ খেতে খুবই টেস্টফুল হবে, ওই জন্য নিলাম।
গরম গরম আলু আর ডাল, বাবা বিশাল গরম তো ডাল আলু।
গরম তো হবে এখন, গরম গরম হলো। এখনো বৃষ্টি থামেনি, এখনো বৃষ্টি থামেনি,
এই তো রান্না হয়ে গেল।
মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন।
ঘুম পাচ্ছে প্রচুর, ভাত খেয়ে এলাম দিয়ে প্রচুর ঘুম পাচ্ছে, শুয়ে পড়বো।
কি ব্যাপার, খেয়ে দিয়েছি? এখনো তো 10টা বাজেনি, এত তাড়াতাড়ি ঘুম?
আর ঘুম কি আর 9টা 10টা টেক মানে গো, ঘুম পেলে টাইম দেখবে না।
আজকে তো সারাদিন বৃষ্টি,
হ্যাঁ আজকে সারাদিন বৃষ্টি, আর এই কাজকর্ম করে শরীর একবারে ইয়ে হয়ে গেছে।
থাকানো হয়ে গেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকেকার মতো আসছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।